একটা বাবা মা যখন পরিকল্পনা করে তারা বেবি নেবে, বেবি নেওয়ার পূর্বে যে করণীয়, যে কাজগুলো, যে ওষুধগুলো, যে পরীক্ষাগুলো গ্রহণ করবে, একটা বাবা মার সবচেয়ে গুরুত্বপূর্ণ আদরের ধন হচ্ছে তাদের বাচ্চা। সেই বাচ্চা যাতে পৃথিবীতে সহি সুস্থভাবে থাকে প্রত্যেকটা বাবা মাই চায়। সুস্থ সন্তান পৃথিবীতে বিচরণের জন্য সন্তান নেওয়ার পূর্বে প্রত্যেকটা বাবা মার কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ববোধ এবং কাজ থাকে, সেগুলোই বিস্তারিত আজ আলোচনা করব। প্রথমত আসি আমরা বাচ্চা নেওয়ার পূর্বে বাবা মা উভয়ই অ্যান্টিহেলমিন্থিক ওষুধ খাওয়া। অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, প্যারেন্টাল, প্যাময়েট বিভিন্ন নামে পাওয়া যায়। এর ডোজ সম্পর্কে বিস্তারিত ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে হবে। খাওয়ার পর ফলিক অ্যাসিড, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাচ্চার জন্য, বাচ্চার ডেভেলপমেন্টের জন্য, বাচ্চার ব্রেইন, বাচ্চার হার্ট, বাচ্চার মেরুদণ্ডের জন্য ফলিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ফলিক অ্যাসিড খাওয়া শুরু করতে হবে প্রতিদিন চারশো মাইক্রোগ্রাম করে, প্রতিদিন চারশো মাইক্রোগ্রাম করে ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে। এটা অবশ্যই জরুরি ভিত্তিতে করতে হবে, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা গেছে ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ সহজে হয় না। সেক্ষেত্রে আমাদের বাইরে থেকে ফলিক অ্যাসিড এর ঘাটতির জন্য ওষুধ সেবন করতে হবে। দ্বিতীয়তে আসি আমরা টিকা গ্রহণটা। টিকা গ্রহণটা অবশ্যই কনফার্ম করতে হবে। যে সরকারিগুলো টিকা দেয়, সরকারি যে বিষয়গুলা, যে যে টিকাগুলো আমরা গ্রহণ করে থাকি ছোটোবেলায়, যদি কোনো মায়ের এমএমআর, যদি কোনো মায়ের এমএমআর টিকা গ্রহণ না থাকে অবশ্যই বাচ্চা নেওয়ার পূর্বে এমএমআর টিকা নিতে হবে, তাছাড়া বাচ্চা রুবেলা হওয়ার চান্স থাকে। আরেকটা হচ্ছে hepatitis B. Hepatitis B virus আসলে খুবই মারাত্মক প্রতিক্রিয়া করে পরবর্তীতে আক্রান্ত হইলে মানুষ। এজন্য হেপাটাইটিস বি ভাইরাসে শরীর শরীরে আছে কি না তার পরীক্ষা করে হেপাটাইটিস বি ভ্যাকসিন নিতে হবে বাচ্চা নেওয়ার পূর্বে। কিন্তু এটা হেপাটাইটিস বি তিনটি ডোজে পাওয়া যায়, প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস। কেউ কেউ আবার চতুর্থতম এক বছর পরেও নিয়ে থাকে বুস্টার ডোজ হিসেবে। তাহলে আমাদের অবশ্যই হেপাটাইটিস বিটা নিতে হবে। সরকার দুই হাজার তিন সালে দুই হাজার তিন সালে পরে যাদের জন্ম হয়েছে তারা হেপাটাইটিস বি ভ্যাকসিন সরকারের পক্ষ থেকে পেয়ে গেছেন। যারা দুই হাজার তিন সালের আগে জন্ম হয়েছে তাদের জন্য অবশ্যই হেপাটাইটিস বি ভ্যাকসিন নিতে হবে। তৃতীয় নম্বরে আসি আয়রন সাপ্লিমেন্ট। আয়রন সাপ্লিমেন্ট আসলে এতটাই গুরুত্বপূর্ণ এবং আয়রন সাপ্লিমেন্ট দেখা গেছে বিভিন্ন কারণে বিভিন্নভাবে আমাদের শরীরে ঘাটতি থাকতে পারে। অবশ্যই আয়রন কতটুকু আমাদের শরীরে দরকার ডাক্তারের পরামর্শ শরণাপন্ন হয়ে পরামর্শ নিয়ে সে অনুযায়ী পরীক্ষা করে আয়রন সাপ্লিমেন্ট আমাদের নিতে হবে। নাহলে একলামশিয়া, প্রি একলামশিয়া, বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট, বাচ্চার হচ্ছে হার্ট ডেভেলপমেন্ট, বাচ্চার মাসেল ডেভেলপমেন্টের ক্ষেত্রে অবশ্যই আয়রন সাপ্লিমেন্টটা দরকার। এজন্য আগে থেকেই আমাদের আয়রন সাপ্লিমেন্টটা নিতে হবে। চার নম্বরে আসি ভিটামিন ডি। ভিটামিন ডিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি সাপ্লিমেন্টটা, ভিটামিন ডি এর ঘাটতি অবশ্যই পূরণ থাকতে হবে। ভিটামিন ডি যদি পূরণ না থাকে বাচ্চার হাড়, মাসেল, ব্রেইন ডেভেলপমেন্ট ওইভাবে পাওয়া যাবে না। দেখা গেছে বাংলাদেশের এক সমীক্ষায় দুই হাজার মেবি দুই হাজার এগারো থেকে বারো সালে একটা জরিপ হয়, সেই জরিপে দেখা গেছে প্রতি চারজনে একজন ভিটামিন ডি ডি ডেফিসিয়েন্সিতে ভুগতেছেন। তো অবশ্যই আমাদের ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে অথবা বাইরে থেকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে হবে। অথবা আমাদের গেল ফলিক অ্যাসিড গ্রহণ গ্রহণ করতে হবে, টিকা নিতে হবে, আয়রন সাপ্লিমেন্ট নিতে হবে, ভিটামিন ডি নিতে হবে। কিছু কিছু বায়োকেমিক্যাল পরীক্ষা করে এই পরীক্ষা অনুযায়ী আমাদের কাজ করতে হবে। যেমন প্রথমত হচ্ছে আমাদের ব্লাড গ্রুপিং জানতে হবে। ব্লাড গ্রুপিংটা অবশ্যই বাবা মার জন্য গুরুত্বপূর্ণ, কারণ ব্লাড গ্রুপিং যদি বাবার পজিটিভ থাকে এবং মায়ের নেগেটিভ হয়, সেক্ষেত্রে দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে একটু সমস্যা হয়, সেটার অবশ্য সমাধানও আছে। এই জন্য অবশ্যই ব্লাড গ্রুপিংটা বাবা মার জানা উচিত। হিমোগ্লোবিনটা দেখতে পারবেন, যাতে থ্যালাসেমিয়া আছে কিনা, হিমোগ্লোবিন পরীক্ষা করলে বোঝা যাবে যে থ্যালাসেমিয়া বাচ্চার হওয়ার সম্ভাবনা আছে কিনা বা বাবা মার আছে কিনা, সেটা বিষয়ে নিশ্চিত হওয়া যাবে। ডায়াবেটিস পরীক্ষা করতে পারেন, যে ডায়াবেটিস আছে কিনা, কীভাবে কন্ট্রোলে রাখতে হবে। থাইরয়েডের পরীক্ষা করতে পারেন। খাদ্যাভ্যাস, যে সুষম খাদ্যর তালিকা একটা প্রেগনেন্ট মাদার অথবা বাচ্চা নেওয়ার পূর্বে যে খাদ্যগুলো সাপ্লিমেন্টগুলো অবশ্যই থাকতে হবে, সে খাওয়া খাদ্যগুলো অবশ্যই একটা তালিকা আছে, তালিকাটা ছকের মাধ্যমেও দেখিয়ে দিব। হ্যাঁ, প্রোটিন পঁচিশ পার্সেন্ট আমাদের দরকার, ভিটামিনস অ্যান্ড মিনারেল চল্লিশ পার্সেন্ট, কার্বোহাইড্রেট পঁচিশ পার্সেন্ট, ফ্যাট দশ পার্সেন্ট। সেই হিসেবে আমাদের একশো পার্সেন্ট এইভাবে ঘাটতিটা পূরণ করতে হবে। তাইলে আমরা প্রপার খাদ্য গ্রহণ করতে পারবো এবং আগামী প্রজন্মকে, আগামী প্রজন্ম যখন পৃথিবীতে আসবে তখন সহি সুস্থভাবে আমরা তারা গ্রহণ করতে পারবো। ওজন নিয়ন্ত্রণে আসি। ওজন নিয়ন্ত্রণ অবশ্যই আমাদের বিএমআই অনুযায়ী ওজন নিয়ন্ত্রণ করতে হবে হবে ওজন কম থাকলে ওজন বাড়াইতে হবে এবং ওজন বেশি থাকলে ওজন কমাইতে হবে। একটা প্রপার ওয়েতে এনে বেবি গ্রহণ করতে হবে। আর অন্যান্য পরীক্ষা নিরীক্ষা যদি দরকার হয় তার সিমটম অনুযায়ী, তার ইয়ে অনুযায়ী সেগুলো আমাদের করাই নিতে হবে। দেখা গেছে যে অনেক বাবা মাই বেবি নেওয়ার পূর্বে সব ওয়ে কমপ্লিট করার পরেও বেবি হচ্ছে না, সেক্ষেত্রে অনেক বাবা মাই হতাশাগ্রস্ত হয়ে পড়ে। অনেক বাবা মা দেখা গেছে তাদের মন মানসিকতা এতটাই দুর্বল হয়ে যায়, এক বছর না যাইতে তারা বিভিন্ন ডাক্তার কবিরাজ এগুলো শরণাপন্ন হয়। আসলে বেবি কনসেপ্ট সম্পূর্ণ উপর আল্লাহ তাআলার হাতে, বেবি কনসেপ্টটা সম্পূর্ণ উপর আল্লাহ তাআলার হাতে। কিন্তু আমি যে কথাগুলো বললাম বললাম সেগুলো অবশ্যই প্রস্তুতি দরকার, অবশ্যই প্রস্তুতি দরকার। একটা মানুষের অবশ্যই ফলিক অ্যাসিড দরকার, একটা মানুষের অবশ্যই টিকা দরকার, একটা মানুষের অবশ্যই আয়রন সাপ্লিমেন্ট দরকার, একটা মানুষের অবশ্যই ভিটামিন ডি সাপ্লিমেন্ট দরকার, একটা মানুষের কিছু কিছু বায়োকেমিক্যাল টেস্ট করা দরকার, খাদ্য তালিকা ঠিক থাকা দরকার, কৃমির ওষুধ খাওয়া দরকার, ওজন নিয়ন্ত্রণ থাকা দরকার, পরীক্ষা নিরীক্ষাগুলো সঠিক ওয়েতে করা রাখা দরকার এবং সুস্থ সবলভাবে জীবনযাপন করতে অবশ্যই দরকার। এবং পাশাপাশি হচ্ছে হলো ধর্মীয় বিধান মেনে চলতে হবে, ধর্মীয় অনুযায়ী চলতে হবে।
যদি প্রতি প্রতি মাসে সঠিক টাইমে ইন্টারকোর্স করার পরেও এক বছরের মধ্যে এক বছরের মধ্যে যদি বেবি কনসেপ্ট না করে, তখন তাকে আমরা ইনফার্টিলিটি বলবো। ইনফার্টিলিটির ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তখন ডাক্তার তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা অবস্থান বুঝে ওই অনুযায়ী ট্রিটমেন্ট চলবে। যদি তখন আল্লাহ তাআলা তাকে দান করে বেবি, অবশ্যই তার জন্য এটা সুখকর হবে। তো আসুন, কিছু কিছু ভুল ভ্রান্তি ধারণা, যেমন কবির কবিরাজের শরণাপন্ন হওয়া, বিভিন্ন গাছগাছালি খাওয়া, বিভিন্ন হচ্ছে অলৌকিক কথাগুলো, এগুলো আসলে থেকে আমরা দূরে থাকি। সঠিক ওয়েতে সঠিক প্রপারে বাচ্চা নেওয়ার জন্য পদক্ষেপগুলো গ্রহণ করি, কোথায় কোথায় সমস্যা আছে সেই সমস্যাগুলো চিহ্নিত করি, তাহলে আমরা সুস্থ সবল একটা বাচ্চা পাবো। বাচ্চা প্রত্যেকটা সংসারের জন্য অতীব গুরুত্বপূর্ণ, ভালোবাসার বন্ধন হিসেবে গুরুত্বপূর্ণ, প্রজন্মকে শিক্ষিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা উপরোক্ত বিষয়গুলো মেনে চলি এবং সঠিক ওয়েতে সঠিক পন্থা অবলম্বন করি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।